হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন আছি আমি দিদি বাড়িতে, আর আজকের তারিখ হলো 12ই জানুয়ারি। তো হঠাৎ করে দিদি বলল লাউ পিঠে করবে, আর আমি কোনোদিনও লাউ পিঠে খাইনি। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি যে লাউ পিঠেটা কীভাবে করে, আর কারা কারা খেয়েছো লাউ পিঠে কমেন্ট বক্সে জানিও। লাউ পিঠে কীভাবে করে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতেই পেলে প্রথমেই লাউটা কেটে নিয়েছিল, তারপরে ছুলে নিয়েছিল, আর তারপরে ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছিলো, কারণ লাউটা সিদ্ধ করা হবে। লাউটা কাটার পর ভালো করে 2-3 বার ধুয়ে নিয়েছিল জলেতে, তারপরে নুন হলুদ দিয়ে বসিয়ে দিয়েছিল সিদ্ধ করতে। আর এতে কোনো জল দিতে হবে না, কারণ লাউ থেকে তো এমনিই জল বেরোবে। তো যেহেতু লাউ পিঠে করতে চাল গুঁড়ি লাগবে, তাই চালটা আমি কুটছিলাম। যদিও এই চালটা এখন দেওয়া হবে না, কারণ পিঠেটা ভালো হবে না খেতে, আসলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে বেশি, তো মিলতে অসুবিধা হয় এরকম টাইপ কিছু একটা। তো যাই হোক, আগে থেকে চাল গুঁড়ানো থাকলে সেটাই তোমরা ইউজ করো। তো এটা যেহেতু আগে থেকে ভেজানো ছিল, তাই আমি মিক্সিতে গুঁড়িয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, তারপরে দিদি উনুন ধরিয়ে নিয়েছিল। আর আজকে দেখো আকাশটা এত সুন্দর, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে ওয়েদারটা ভালোই ছিল। আর কাদের ওখানে কীরকম ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এখানে তো মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে। আর হ্যাঁ, এই যে উনুনটা দেখতে পেলে তোমরা, এটা এখান থেকে নিয়েছিল, আমার বেশ পছন্দ হয়েছে। আমি ভেবেছি এবারে বাড়ি গেলে আমি একটাই নিয়ে যাব। তো উনুনটা কার কেমন লাগলো জানিও, যদিও ভালোভাবে দেখানো হয়নি। তো যাই হোক, আশা করছি তোমরা দেখতে পেয়েছো। তো লাউ পিঠের জন্য একটা মশলা লাগবে, যেটা আদা, লঙ্কা আর ধনে জিরে গুঁড়ো। তো ধনে আর জিরেটা বাড়িতেই গুঁড়ো করেছিল। লাউটা সেদ্ধ করার পর অনেকটাই জল বেরিয়েছে, আর সব কিছু রেডি করতে করতে অনেক সন্ধে হয়ে গিয়েছিলো। তারপরেই এখানে দিদি মশলাটা শিলে বেটে নিচ্ছিলো, আর লঙ্কাটা আলাদা করে বেটেছে, তারও একটা কারণ আছে। তো তোমরা কারণটা জানতেই পারবে, সে ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলে রাখি, তোমরা যদি পারো তো লাউটা সেদ্ধর পর মিক্সিতে পেস্ট করে নিতে পারো। তো সেটা সম্পূর্ণ তোমাদের উপর নির্ভর করছে, তোমরা এখানে দুরকমভাবেই করতে পারো। তো তারপরে মশলাটা মিশিয়ে নিচ্ছিলো আদা বাটা আর জিরে আর ধনে গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা বললামই পরে দেওয়া হবে, গুঁড়ো নয় সরি, লঙ্কা বাটা আর সর্ষের তেল দিয়ে পুরোটা ভালোভাবে মিক্সড করে নিচ্ছিলো। তো কেন ঝাল দেওয়া হয়নি সেটা এর কারণ, দেখো ভিডিওটা।
ঝাল করলে খুন্তিটা দিয়ে বানাবো, চামচ দিয়ে
না, তোমার জন্য ঝাল হবে নি, ঝাল হবে
আর জালি করতে হয়।
না।
আর
দেখ এদিকে দেখ, এই জন্যই ঝাল দেওয়া হয়নি। তারপরেই তাওয়াটা বসিয়ে নিয়েছিল উনুনে, আর তাওয়ার উপর প্রথমেই একটু তেল ব্রাশ করে নিয়েছিল, তার মধ্যে ব্যাটারটা দিয়ে ভালো করে হালকা হাতে মিলে নিচ্ছিল। আর এটা একটু নরম হয়েছিল, প্রথমেই বললাম ওই আজকের গুঁড়িটা দিয়ে দিয়েছিলো বলে, তারপর আবার পরে আলাদা করে গুঁড়ি দিয়েছে আর লঙ্কাটাও মিশিয়েছে। তো তারপরে মিলে ঢাকা দিয়ে দিয়েছিলো, তোমরা নাও ঢাকা দিতে পারো, যেটা তোমাদের ইচ্ছা। তো তারপরে এখানে সব কিছু হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর কারা কারা বাড়িতে ট্রাই করলে সেটাও জানিও। তো এরপর আরও নতুন নতুন পিঠের রেসিপি আসবে, তো সেটা দেখার জন্য তোমাদেরকে আমার পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলেই তোমরা সবার আগে রেসিপিটা দেখতে পাবে। তো আজকের জন্য টাটা।